আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কী? দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন করা। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্বয়ী অব্যয়। The spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। ঠাকুর পরিবারের আসল পদবি ছিল কুশারী। অধ্যত্ত এর বিপরীতার্থক শব্দ বিনয়। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? শিলা। গায়ক শব্দের সন্ধিবিচ্ছেদ গৈযোগ অক। ক্ষমার যোগ্য এক কথায় প্রকাশ ক্ষমার্হ। শুদ্ধ বানানটি নির্ণয় করু। সান্নাসিক। যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ হয় না তাকে বলে অলুক সমাস। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, এখানে কপোল কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। কোন বানানটি শুদ্ধ? 2 নাম্বার দধিচি। যে উপকারীর উপকার স্বীকার করে এক কথায় তাকে বলে কৃতজ্ঞ। ষোড়শ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষট যোগ 10। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। কোন বানানটি শুদ্ধ? মুহুর্মুহ। ওকে। কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সরল। উপকথা কোন সমাস? অব্যয়ীভাব সমাস। বিটপি শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ। লাল সালু উপন্যাসের লেখককে? সৈয়দ ওয়ালিউল্লাহ। প্রভাত সূর্যের সমার্থক শব্দ কোনটি? অরুণ। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝে সুরাসুর। পঙ্কুক্তিটির রচয়িতাকে? শেখ ফজলুল করিম। অধিকরণ কারকের উদাহরণ কোনটি? তিলে তৈল আছে। বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ বিষ যোগ তি, অপশন নাম্বার 4-এ যেটা আছে বৃষ যোগ তি। যিনি অধিক কথা বলেন না এক কথায় তাকে বলে মিতভাষী। বই পড়া কোন সমাস? তৎপুরুষ সমাস। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সুযোগ আগত। কোন নাটকটি সেলিম আল দীনের? মুনতাসির ফ্যান্টাসি। সাপের খোলস বাক্য সংকোচন কি হবে? নির্মোক। সন্ধি বিচ্ছেদ করুন। খুদ পিপাসা, খুদ যোগ পিপাসা।
নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? ঔ। কপোল এর প্রতিশব্দ গাল। ডাক্তার ডাকো বাক্যটিতে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। লুঙ্গি কোন ভাষার শব্দ? বর্মী। সবুজপত্র পত্রিকাটি কোন সালে প্রকাশিত হয়? 1914 সালে। যা চিরস্থায়ী নয়, নশ্বর। তিলে তৈল হয়, এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। পঙ্কোক্তিটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। লাঠালাঠি, এটা বহুব্রীহি সমাস। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ তোষামোদে। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। গোঁফ খেজুরে বাগধারাটির অর্থ নিতান্ত অলস। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। কোনটি শুদ্ধ বানান? এখানে অপশন নাম্বার বিতে যেটা আছে বিভীষিকা শুদ্ধ বানান। আমার দেখা রাজনীতির 50 বছর, এটার রচয়িতা হচ্ছে আবুল মনসুর আহমদ। আমার গানের মালা আমি করব কারে দান বাক্যে নিম্নরেখ বলতে কারে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে সপ্তমী বিভক্তি। চাচা কাহিনী, এর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। জমিদার দর্পণ নাটকটির লেখক মীর মোশাররফ হোসেন। ধনধান্যে পুষ্পে ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? ভেদাভেদ। ছাত্ররা বল খেলে, বল কর্মে শূন্য। বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিপরীত শব্দ হচ্ছে নিগ্রহ। ষড়ানন এর সঠিক সন্ধিবিচ্ছেদ ষট যোগ আনন। বরফগলা নদী উপন্যাসের রচয়িতা জহির রায়হান। সব ঝিনুকে মুক্তা মেলে না, ঝিনুকে আপাদানে সপ্তমী, অপাদানে সপ্তমী। অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ দুর্লভ বস্তু। গাড়ি স্টেশন ছাড়ল, এই যে স্টেশন এটা কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। সূর্য দিঘল বাড়ি উপন্যাসের রচয়িতা আবু ইসাহাক। রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? পোস্টমাস্টার। উনপাজুরে বাগধারাটির অর্থ কী? হতভাগ্য।
পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। বাংলা সাহিত্যে প্রথম সনেট রচয়িতা করেন মাইকেল মধুসূদন দত্ত। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। বাংলা ভাষার ইতিবৃত্ত কার লেখা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। শতাব্দী কোন সমাস? দ্বিগু সমাস। রিকশা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। সম্পাদিত পত্রিকা আর কি। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কানে কানে যে কথা কানাকানি, এটা ব্যতিহার বহুব্রীহি সমাস। ময়মনসিংহ গীতিকার মহুয়া পালার রচয়িতা দ্বিজ কানাই। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাট। পথের দাবি উপন্যাসটির রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মানচিত্র নাটকটির রচয়িতা আনিস চৌধুরী। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এটি হচ্ছে অপাদানে ষষ্ঠী। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। কোনটি চন্দ্র শব্দের প্রতিশব্দ নয়? অর্ক। পাপে বিরত হও, পাপে অপাদান কারকে সপ্তমী। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা কবিতা অংশটির রচয়িতা অতুল প্রসাদ সেন। চিলেকোঠার সেপাই উপন্যাস কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। ৭১-এর যিশু গল্পটির রচয়িতা শাহরিয়ার কবির। কোনটি কুল শব্দের প্রতিশব্দ নয়? অবাদি। Thank you.